এটা আপনি কি বললেন? আপনি একজন সাধারণ কুলি?
দেখেন ম্যাডাম, আমরা গরিব মানুষ, আমরা স্বপ্ন দেখি না, আপনাদের মতো বড়লোক মানুষেরাই স্বপ্ন দেখে।
ভাই, আপনি করছেন নতুন বিয়ে আর আমার দোকানে আইছেন রুটি কলা খাইতে। আপনার বাড়ির পাতিলের বিয়ের তরকারির স্বাদই থাকবে অন্যরকম।
তাহলে কিভাবে বলবো আমি আজ পর্যন্ত কখনো কাপড় পরিষ্কার করে নাই?
ম্যাডাম, একটা কথা ভালো করে শুনে রাখেন, এই আমাদের মতো ছোট লোক গরিবরা যদি আপনাকে কাম কাজগুলো না করলো নি।
তোমাদের মতো কুলিদেরও আবার নিয়ম কানুন হয় নাকি?
হয় ম্যাডাম, হয়।
তুমি এটা কি বলো ভাইয়া?
স্যার, সামান্য একটু কুলিকে আপনি 100 টাকা বদলে 5000 টাকা দিলেন।
আজ থেকে আমি যে কয়দিন তোদের বাসায় থাকবো তুই নিচে ঘুমাবি।
আঙ্কেল, আমি প্রতিদিন কুলিগিরি করে যে টাকা পাই সে টাকাতে আমি সন্তুষ্ট আঙ্কেল। আমি চাইলেও ভিডিও নিতে পারবো না আঙ্কেল, আপনি কি মনে করবেন আমি আপনার টাকা নিতে পারবো না।
তোমার ভাই প্রেমে শেখা খেয়ে দেখা হয়ে মানুষের কাছে টাকা হাওলাত করে চলে।
স্যার, সমাজের মানুষ আমাদের তো মেনে নেবে না।
তুমি যদি না খেয়ে থাকো, সমাজের মানুষ তোমাকে 2 দিন খাওয়াবে।